Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি গুলে ট্যাংরা মাছের পেঁয়াজ ঝাল। আসুন দেখে নিই এটা কত ইজিলি আমরা তৈরি করি আর তৈরি করতে আমাদের কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের আমাদের রেসিপি হলো গুলে ট্যাংরা মাছের ঝাল। এর জন্যে আমরা ট্যাংরা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে তেলে ভেজে রেখেছি, আর লম্বা করে কাটা বেগুন আলু সেটাও ভেজে রাখা। লাগছে পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণ আদা বাটা আর লঙ্কা বাটা। আজকের ট্যাংরা মাছের এই রেসিপিটি খুব চটজলদি তৈরি হয়, খেতেও ভীষণই সুস্বাদু হয়। ট্যাংরা মাছ নরম মাছ, তাই সহজপাচ্য, সবাই খেতে পারে বলে মনে হয়। কাটা যেহেতু নেই তাই বাচ্চাদেরও খেতে কোনো অসুবিধে হয় না। রান্না শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা অনেকটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এতে ফোড়নে দিলাম কালো জিরে। তেল গরম হয়ে গেছে, এবার আমরা মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। মশলাটা আমাদের ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধ চলে যায় আর তেলও ছেড়ে আসে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমরা আগে থেকেই তেলে ভেজে রেখেছিলাম, সেখানেই হাফ কুকড হয়ে গেছে। আর এখানে মশলার সঙ্গেও কিছুক্ষণ কষালাম। এবার জল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ জল ইউজ হবে আজকের রান্নাতে, যেহেতু এটা মাখো মাখো হবে। দিয়ে দেব ভেজে রাখা গুলে ট্যাংরাগুলো। ট্যাংরা মাছ সবাই খেতে পারে, আর এটা তো গুলে ট্যাংরা, খেতে ভীষণই সুস্বাদু। কেউ খেতে পারে না বলে তো আমার জানা নেই। এটা খাওয়ার কি কি উপকারিতা রয়েছে তাও আমি জানি না। যদি আপনারা কেউ জেনে থাকেন তবে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। গুলে ট্যাংরা মাছের রেসিপি আরও দেখানোর চেষ্টা করব। আর এটা আমরা আজকে পেঁয়াজ বাটা দিয়ে এভাবে তৈরি করলাম, আপনারা চাইলে অন্য কিছু দিয়েও তৈরি করতে পারেন। এই রেসিপিটি বেশ চটজলদি হয়ে যায় আর এটা খেতেও ভীষণই সুস্বাদু হয়। গরম ভাতে তো খুবই ভালো লাগে। বাড়িতে কোনো গেস্ট এলে আর যদি ঘরে এই ধরনের মাছ থাকে তাহলে এই রেসিপিটি চটজলদি তৈরি করে দিতেই পারেন, তারা হাত চেটেপুটে খাবে।
আর সুগন্ধযুক্ত ঝরঝরে চালের ভাত দিয়ে এটা খেতে খুবই সুস্বাদু লাগে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা কয়েকটা, দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। আমরা ঢাকা দিয়ে রাখলাম যাতে বেগুনটা খুব ভালো করে সেদ্ধ হয় সেই জন্যে। আগে থেকেই বেগুনটা ভাজাই ছিল, সেদ্ধ হয়েই গেছে। আমরা ঢাকাটা খুলে নিলাম। দেখুন এটা হয়ে গেছে। এতটুকু ঝোল লাগবে ভাতে মেখে খাওয়ার জন্য। আমরা এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। হ্যাঁ, আর আপনারা চাইলে এতে ধনেপাতাও ইউজ করতে পারেন, আজ আমরা দিচ্ছি না।
ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আজকে আমাদের বাড়িতে গুলে ট্যাংরা মাছের পেঁয়াজ ঝাল। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। তাহলে বাড়িতে অন্তত একবার ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।